আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ডিভাইস নিয়ে। এটা হচ্ছে ট্যাব, Galaxy Tab S9 FE। তো এটা আমরা এখন আসলে আনবক্সিং করব। তো এই স্যারের আমাদের থেকে এটা পারচেস করছেন। ভাই না, এটা আনবক্সিং করেন। এটার ভেরিয়েন্ট হয় কয়টা ভাইয়া?
এটা মূলত টোটাল সব মিলিয়ে টোটাল তিনটা ভেরিয়েন্ট হচ্ছে। এটা 6/128, 8/128 এবং 8/256।
আচ্ছা আচ্ছা, এটা ইয়ে মানে এটা কত ইঞ্চি হয় এটা?
টোটাল তিনটা ভেরিয়েন্ট হচ্ছে এটা। এটা টোটাল 11 ইঞ্চ হয়, 10.9 ইঞ্চ হয়।
আচ্ছা
অ্যাকচুয়াল ইঞ্চ হচ্ছে 10.9 inch, but as usual সবাই 11 ইঞ্চ বলে থাকে।
আচ্ছা, 11 ইঞ্চ না?
হ্যাঁ,
ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথমত আমরা আনবক্সিং করতেছি। তো এটা হচ্ছে প্রথমে ডিভাইসটি থাকবে। ওয়াও, ও
এই যে ডিভাইসের পিছনে হচ্ছে আপনার পেন রাখার একটি স্ট্যান্ড আছে।
আচ্ছা,
আচ্ছা, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। সো এটা একটা প্রিমিয়াম কালার, এই যে ল্যাভেন্ডার কালার সবচেয়ে সুন্দর একটা কালার।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার।
এটার সাউন্ড কিন্তু একেজে থেকে আসতেছে, সাউন্ড বাই একেজে। এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোমের একটা ভেরিয়েন্ট। এই যে এখানে 6/128 উল্লেখ করে দেওয়া আছে, 6/128-এর একটা ভেরিয়েন্ট। এই হচ্ছে ট্যাবটা। সো একদম সুপার স্লিম একটা কালার এবং সুপার স্লিম একটা ফোন ট্যাব।
ওয়াও, একদম স্লিম।
সো স্লিম. এই যে এটা হচ্ছে পাওয়ার বাটন। সো আমরা পাওয়ার বাটন প্রেস করে এই যে ট্যাবটা অন করে দিলাম অলরেডি।
আচ্ছা আচ্ছা, এটা একটা আমার হাতে দেন। আর ওই বক্সের ভিতরে কি কি আছে?
বক্স কন্টেনারের মধ্যে এখানে একটা পেন থাকবে, এস পেন থাকবে।
পেন থাকবে। আচ্ছা
এছাড়াও এখানে আছে হচ্ছে আপনার ম্যানুয়াল গাইড এবং কেবল।
আচ্ছা, একটা কেবল।
এই কেবলটা কিন্তু C2C কেবল, অর্থাৎ যে কোনো পিডি অ্যাডাপ্টার দিয়ে এটা চার্জ দিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও এখানে থাকবে কিছুটা ম্যানুয়াল গাইড। এই যে পিন ইজেক্টর, এখানে মেমোরি কার্ড এক্সটেন্ড করার জন্য পিন ইজেক্টর দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, চার্জার তো থাকবে না, না
না, চার্জারটা বক্সের মধ্যে থাকে না, এটা আলাদা পারচেস করতে হয়।
এটা আলাদাভাবে পারচেজ করতে হবে। আচ্ছা ওকে।
এই হচ্ছে এস পেন।
ভাই আপনার নাম কি ভাই? আপনার থেকে এই ফোনটার দাম রাখা হয়েছে কত টাকা? 19,500 টাকা। তো আপনারা এই ফোনটি মানে সরি, এটা হচ্ছে ট্যাব, বারবার ফোন বলতেছি। তো এই ট্যাবটি পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, Bashundhara city shopping complex, basement 1, shop number 32, KRY international. আপনারা আমাদের এখানে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের ডিভাইসটি পেয়ে যাবেন। আর অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।